আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমরা এখন গিরিশ প্রবাসী, গিরিশে আছি গ্রামে কৃষিকাজে। এই যে স্ট্রবেরি বাগান, আমাদের অনেক বাঙালি ভাই আছে, আমরা একসাথে কাজ করি স্ট্রবেরি বাগানে, ফলের বাগানে। নিরিবিলি পরিবেশ, গ্রাম, কমলা, কমলার বাগান, এই যে স্ট্রবেরি, এই যে বাঙালি ভাইয়েরা, এই যে আমার বড় ভাই বিল্লাল ভাই, খুব ভালো লোক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। কমলার বাগান, এই যে কমলা গাছ, সুন্দর কমলা হয়েছে, বড় বড় কমলা। আমাদের গাছ, হ্যাঁ ওই যে আমাদের বাঙালি ভাই এনার্জি ড্রিঙ্ক খাচ্ছে।
Hi hello friend, হ্যাঁ বাঙালি ভাই।
কিছু আপনি কিছু বলেন, কি অনুভূতি আপনার বাংলাদেশে থেকে আইসা গ্রিসে কি অনুভূতি পাচ্ছেন?
হ্যাঁ, আমার অনুভূতি খুব ভালো। আমি কিছু কইতে পারবো না, জুয়েল ভাই কইবে। এখন জুয়েল ভাই, আমরা গ্রিসে সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আসেন, আসেন গ্রিস, ঠিক আছে? এই কাম কাজ মোটামুটি ভালো আছে। জানুয়ারি থেকে ফুল কাজ হইবে, চার পাঁচ মাস অনেক কাজ আছে জায়গা, কৃষি কাজ, আসতে পারেন, সমস্যা নাই। ওকে, আল্লাহ হাফেজ।
ওকে ওকে, thank you. হ্যাঁ, এই যে আমাদের এখানে কমলা গাছ আছে, তারপর জয়তন গাছ, এই যে জয়তন। সবাই আমাদের বাঙালি ভাইদের জন্য সবাই দোয়া করবেন। এই যে আমাদের এখানে রান্নাঘর, এই যে আমাদের এখানে সবাই মিলে পাক করি। মামু, আপনার কিছু বলার আছে? আপনি কি এনে অনুভূতি পাচ্ছেন রান্না বাড়া করে সবাই সামনে?
ও রান্নার কাজের জন্য অনুমতি পাইছি, এখন রান্না শুরু করতেছি।
কি মানে বাঙালি ভাই?
রান্না করতে হইব, আমার হলো দায়িত্ব রান্নার। হ্যাঁ, এই দেশ বাবুর্চি, আমি বাবুর্চি এই দেশে বলতে হয় মাই গ্যারাজ।
আপনার বাংলাদেশের মানুষ কি এখানে আসিয়া কষ্ট করতেছে নাকি, অনুভূতি কি এটা আপনার?
কষ্ট তো করতে হবে, সামথিং কষ্ট তো হবে, বিদেশে তো পাবার বলতে কষ্ট।
এখন কাজ কাম কি অবস্থা?
আজকে আমার আলহামদুলিল্লাহ ভালো চলতেছে, কাজ কাম খুব ভালো চলতেছে।
কাজ কামের অবস্থা কি?
কষ্ট করলে মিষ্টি আছে। এই দেশে পরিশ্রম করলে পরিশ্রমের ইয়ে পাওয়া যায়, শ্রম পাওয়া যায়। অন্য দেশ থেকে অনেক ভালো আছে। গ্রীষ্মে সবথেকে গ্রাম অঞ্চলে একটু কাম একটু বেশি, একটু কষ্ট, কিন্তু পয়সা বেশি শহর থেকে।
তো এখানে বাংলাদেশের মানুষ আইসা কি বাঙালি ভাইরা ভালো থাকতে পারবে?
বা বাংলাদেশের মানুষ আইলেও অনেক ভালো থাকতে পারবে, অনেক ভালো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
কারণ এই দেশের পয়সা নিয়ে কোনো মালিক কোনো সমস্যা করে না, কাজের সাথে সাথে পয়সা দিয়ে দেয়। আর এই যে দেশে আসার পরে কাজ মিলে।
ইনশাল্লাহ
এই এরকম সুযোগ সুবিধা সামনে ইটালি, পর্তুগাল, ফ্রান্স নাই। শুধু এই দেশে একটু সমস্যা, কাগজ হইতে একটু লেট হয়, এই সমস্যা।
ইনশাল্লাহ ঠিক, হ্যাঁ হ্যাঁ
আপনারা ভাইয়েরা যদি আসতেন চান ইনশাল্লাহ গিরিশ আসতে পারেন, ভালো স্যালারি পড়বো।
ইনশাল্লাহ
দেখেন খাইয়া করছি, প্রতি মাসে দেড় লাখ টাকা অ্যাভেলেবল থাকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। সব বাঙালি ভাইয়েরা আসতে পারেন, যেভাবে পারেন আসেন, আসলে কাজের ব্যবস্থা হবে, এ বলে আমি রাখছি।
ধন্যবাদ।